আসসালামু আলাইকুম। এখন আপনাদের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের Core i3 6 generation প্রসেসরের। এখন র্যাম আর এটাতে লাগানো আছে আপনার 8 জিবি, আর এসএসডি লাগানো আছে 120 জিবি। মডেল হচ্ছে এইচপি প্রোবুকের 450 G3 মডেলের, Core i3 6 generation processor, 8 GB RAM আর 120 জিবি এসএসডি লাগানো আছে। হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, হার্ড ডিস্কের পোর্ট এখনও খালি আছে। চেহারা ছবি মোটামুটি ভালো আছে, পারফরম্যান্স, ব্যাটারি ব্যাকআপ মোটামুটি বেশ ভালো আছে। ডিসপ্লেতে কোনো ফাঙ্গাস টাঙ্গাস নেই, একদম খুব সুন্দর আছে। উপরে পিঠটা দেখতে পারেন, একটু হালকা স্ক্র্যাচ টিস্ক্র্যাচ আছে উপরে পিঠে। ওভারঅলি এমনিতে মোটামুটি বেশ ভালো অবস্থায় আছে। এটা অনেক কম প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি কোনো ভাইয়ের লাগে। Keyboard, camera, sound, all everything সব কিছু ভালো আছে। আর এছাড়া যদি কারোর ডেস্কটপ কিংবা অন্যান্য কনফিগারেশনের যদি দরকার পড়ে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এখন এখানে একটা আমাদের প্যাকেজ আছে, এটা হচ্ছে আসুসের গেমিং বোর্ড। আসুসের এটা হচ্ছে প্রো সিরিজের 150 গেমিং বোর্ড। এটাতে হলেন আপনার বর্তমানে আপনার 8 জিবি র্যাম, 256 M.2 SSD লাগানো আছে, Core i7 6 generation processor চলতেছে। এটা কেউ যদি শুধু প্যাকেজ নিতে চান তাও নিতে পারবেন, কেউ যদি শুধু মাদারবোর্ড কিংবা প্রসেসর সিঙ্গেল নিতে চাইলেও নিতে পারবেন। আর আমাদের কাছে মনিটর আছে যে লেনোভো 22 ইঞ্চি। এছাড়া আরও অন্যান্য পিসি আমাদের কাছে বানানো আছে, যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অনেক ভালো প্রাইসে দিতে পারবো। আসসালামু আলাইকুম।